আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার আসছি মুন্সিয়াত বাজারের কাছেই রেড রোজ নার্সারিতে। আজকে কিছু গাছ নিব, কারণ এখন বর্ষা সিজন, গাছ লাগানোর এখনই সঠিক সময়। গতকালকে অনেক বৃষ্টি হয়েছে, তাই এখন সব গাছই লাগানোর মতো উপযোগী সময়। দেখেন এখানকার পরিবেশটা অনেক সুন্দর, একদম মনে হচ্ছে যে আপনি কোনো ফুলের স্বর্গরাজ্যে চলে আসছেন। এখান থেকেও দেখেন কি পরিমাণ ফুল গাছ। আজকে অনেক গাছ নেওয়ার জন্য আসলাম, গাছ নিব, জিও ব্যাগ নিব। এই যে এটা হচ্ছে নার্সারির ওনাদের অফিস ঘর। এখানে যে অনেক জিও ব্যাগ আছে, এখান থেকে আজকে জিও ব্যাগ নেওয়া হবে, গাছ নেওয়া হবে। চলেন আপনাদেরকে পুরো নার্সারিটা একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে একদম চাঁদপুর মতলব রোডের পাশেই, বা এখন বলা যায় মতলব ঢাকা রোড, এই রোডের পাশে। আমাদের সাথে আজকে আসছে নাইম, আর আসছে রহমান, আব্দুর রহমান। আব্দুর রহমান অনেক অসুস্থ, ওর ওষুধ টষুধ খাওয়াই আনতে হইছে আজকে।
তুমি সবাই দোয়া করবেন।
দোয়া তো অবশ্যই সবাই করবে। এই যে এখানে আরেকটা ফুল গাছ।
আপনি এখান থেকে কচুর এক পারি মাল নাই ভাই, কচুর কচুর।
এই নার্সারিটা বর্তমানে চাঁদপুর জেলার মধ্যে সবচেয়ে বড় নার্সারি। দেখেন এই দিক দিয়ে একদম ওই যে শেষ মাথা পর্যন্ত নার্সারি, এই যে দিক দিয়ে এদিক দিয়ে একদম ওই রোড পর্যন্ত বিশাল। এটা হচ্ছে তাদের নতুন একটা অংশ, আর ওদের আগের অংশটা ওই পাশে, ওইটাও আরেক বিশাল, ওইটাও আপনাদেরকে দেখাবো। এখানে যে বিভিন্ন জাতের আম গাছ, কলপ গাছের মধ্যে আম ধরে আছে।
এই যে এখানে দেখেন, এখানে হিউজ পরিমাণ আম ধরে আছে। আসলে দেখেই লোভ লাগতেছে। দেখেন, এটা একটা লাল জাতের আম। এখানে অনেক আম, হিউজ পরিমাণ আম ধরে আছে। বিশেষ করে এই আমটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একদম নিচে দেখেন, একদম মাটির সাথে, এখানে সেম মাটির সাথে। এখানে একটা হাড়িভাঙ্গা, এই যে হাড়িভাঙ্গা, একদম পিওর হাড়িভাঙ্গা আম। দেখেন, এটা আমাদের বাগানে লাগানো আছে। আর এটা হচ্ছে ব্যানানা, এই যে ব্যানানা আম, এটা পাকলে অনেক মজা। এটাও আমাদের বাগানে আছে। এই আমটা দেখে অনেক অবাক হইলাম। দেখেন, এটাতে কোনো পাতা নেই, ডাল নেই, শুধু কিসের মধ্যে একটা আম ধরে আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে দেখেন এই আমটা সূর্য ডিম আম, কালারটা দেখেন আমের, মাশাআল্লাহ। এরকম নার্সারি করার খুব ইচ্ছা আছে আমার, ইনশাআল্লাহ খুব সহসায় সব রেডি করে ফেলবো। এই যে এই আমটা দেখেন, কালারটা দেখেন না, মাশাআল্লাহ, সত্যি একদম অরিজিনাল সূর্য ডিম আম। প্রত্যেকটা গাছে গাছে একদম ইউনিক জাতের আম। এই একটা আম দেখেন কালার। আর এই যে এটা নাইম দেখানোর জন্য আমাদের ওই মাথাতে টাইনা নিয়ে আসছে, সেই কালারের একটা আম, মাশাআল্লাহ অনেক বড়, এখনই প্রায় আধা কেজির মতো হবে। এটা পাকলে বা আরো বড় হবে, মাত্র তো আমের সিজন শুরু হইল। এই এখানে যে প্রত্যেকটা গাছে এই যে ব্যানানা আম ধরে আছে, মাশাআল্লাহ। এই যে এইখানেও সব সূর্য ডিম আম, বা মিয়াজাকি বলে যেটারে, সেই আম। অনেকগুলা মিয়াজাকি আম একদম। এটা দেখেন একদম মাটির সাথে লেগে গেছে, একদম একদম আমের ভারে একদম ডাল মাটির সাথে নুয়ে গেছে।
ব্যানানা আমের মধ্যে এইটাই সবচেয়ে বড় আম, দেখেন হিউজ বড়। দাও আমার হাতে দাও, দেখেন আমটা, মাশাআল্লাহ। এখানে আমের কোনো অভাব নাই, দেখতে পাচ্ছেন। রহমান বিশাল বিশাল আম হাতে নিয়ে বসে আছে।
এখানে
অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই ব্লকটা
এটা ওনাদের প্রথম অংশ নার্সারির। এখানে অনেক গাছ। এই যে এটা একটা সাজনা গাছ, এই যে গাছে কিভাবে সাজনা ধরে দেখেন। এটা এটা আমি দুই হাজার দুই দুই হাজার সন বা দুই হাজার এক সনের দিকে, তখন অনেক ছোট ছিলাম, তখন এটা নাটোর যে এই গাছটা দেখেছিলাম। অনেকদিন পরে গাছে সাজনা ধরা অবস্থায় এই গাছটা দেখলাম। এই যে এটা একটা কালো জাম গাছ, কিন্তু এটাতে ফুল আসছে মাত্র। এইখানে এই যে এখানে অনেক আম গাছ, সেই লাল জাতের মিয়াজাকি আম। এখানেও বিশাল বড় বড় আম, ভিতরে অনেক বড় বড় আম আছে। এটা ওনাদের নার্সারির প্রথম অফিস ছিল এটা, পরে পরিবর্তন করে ওই পাশে নিয়ে গেছে। এই যে এইখানেও আম। ওনারা এই সিজনে যদি গাছ না বিক্রি করে শুধু আম বিক্রি করে, আমার মনে হয় যে আম বিক্রি করে ভালো টাকা এবার ইনকাম করতে পারবে। এই যে শুধু আম আর আম একদম। এই যে এটা একটা আম গাছ, কিন্তু আম গাছের এরকম কালার বা পাতা আমি কখনো দেখি নাই। দেখেন একদম লাল, এরকম আম পাতা আমি কখনো দেখি নাই। এই যে দেখেন কি পরিমাণ লাল। গাছ কিনতে আসে যে এত আম দেখতে পারবো আসলে চিন্তাই করি নাই। এই যে এটা ওনাদের নার্সারির পুকুর, এখানে মাছ চাষ করে। এখানে ওনাদের একটা কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ধরেছে। যে আমাদের বাড়িতে লাগানোর জন্য এই দুইটা নিলাম, বাগান বিলাস।
আলহামদুলিল্লাহ আমাদের নার্সারিতে গাছ কিনা শেষ। এখান থেকে আমরা বেশি গাছ নেই নাই, তো আমরা আজকে মাত্র জিও ব্যাগ নিলাম। ওগুলা পুরো মাটি দিয়ে আগে ভরাট করতে হবে। এখানে আঙ্কুর গাছ আর হচ্ছে যে দুইটা বাগান বিলাস। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।